Well,
আমি আসলে জানি না নাইবের কি হয়েছিল, এটাও জানি না যে সোশ্যাল মিডিয়ায় কি সমালোচনা হচ্ছে, কিন্তু এটার উপরে আসলে এখন আর কিছু নির্ভর করে না। এটা ম্যাচে কোনো বড় পার্থক্য গড়েনি, কারণ এর ফলে কোনো ওভার কাটা যায়নি, কোনো সময় নষ্ট হয়নি, কারণ বৃষ্টি এসে গিয়েছিল। আমরা পাঁচ মিনিট পরেই কিন্তু খেলায় ফিরে আসি। এটা শুধুমাত্র একটা ছোট ইনজুরি ছিল।
then you have to take some time. Well, definitely
আমরা যদি অস্ট্রেলিয়ার জায়গায় থাকতাম আমরাও হয়তো বাংলাদেশকেই সাপোর্ট করতাম, কারণ এমন প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে কিন্তু আপনি চাইবেন সবসময় সামনে এগিয়ে যেতে, আর সেটির জন্য আপনি সবসময় আপনার প্রতিপক্ষ দলের বিপক্ষে যারা খেলবে তাকেই সাপোর্ট করবেন। আমরা জানতাম অস্ট্রেলিয়া বাংলাদেশকে সমর্থন দিবে, কিন্তু আমাদের কিছু বলার নেই। আমরা ভালো ক্রিকেট খেলেছি, আমার মনে হয় আমরাই সেমিতে যাওয়া ডিজার্ভ করি।
deserve to be in the semis.
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
Well, you know, when we got the last,
শেষ উইকেট নিয়েই আমি বিশ্বাস করেছি যে আমরা জিতেছি, এর আগে বিশ্বাস হয়নি, কারণ টি টোয়েন্টিতে যে কোনো কিছুই হতে পারে, যে কোনো ব্যাটার রান করতে পারে। তাই শেষ উইকেট পর্যন্ত আমরা বিশ্বাস ধরে রেখেছি। আমরা জিতার আগে জিতে গেছি ভাবতে চাইছিলাম না। ছোট স্কোরের ম্যাচে রিল্যাক্স থাকার সুযোগ নেই খুব একটা। বাংলাদেশ এবং আফগানিস্তানের মাঝে খুব একটা পার্থক্যও নেই। দুই দলই সাদা বলে খুব ভালো ক্রিকেট খেলে। আমার কাছে দুই দলের মধ্যে বড় কোনো পার্থক্য চোখে পড়ে না, কিন্তু আমার মনে হয় সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে আফগানিস্তানের বেশি পাওয়ার হিটার ব্যাটসম্যান আছে যারা বাউন্ডারি পার করতে পারে। সাদা বলের ক্রিকেটে আর কোনো বিশেষ পার্থক্য নেই। আমরা বাংলাদেশে গিয়ে তাদের সাথে সিরিজ খেলেছি, দুটো ম্যাচ হেরেছি। আমরা তাদের থেকে অনেক ভালো এমন না, আমরা প্রায় একই রকম। সঠিক দিনে সঠিক ক্রিকেট খেলাটাই আসলে মূল পার্থক্য গড়ে দেয়। আমার মতে কোনো ভালো দল বা খারাপ দল নেই, আমরা সবাই সমান। আমরা আজকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছি বলেই ম্যাচ জিতেছি। স্কিলের দিক দিয়েও সবাই সমান।
other than that, skill-wise, everyone is equal, I think. Well, I don't
আমি জানি না কিভাবে অনুভূতি প্রকাশ করব। সেমিফাইনালে যাওয়াটা আমাদের অনেক বড় অর্জন। পুরো টুর্নামেন্টে আমরা যে ধরনের ক্রিকেট খেলেছি তাতে আমার মনে হয় সেমিফাইনালে যাওয়া আমরা ডিজার্ভ করি। আমাদের সবাই যে যার মতো দায়িত্ব নিয়েছে, মাঠে গেছে এবং পারফর্ম করেছে। দল, দেশ কিংবা জাতি হিসেবে এটা আমাদের জন্য অনেক বড় অর্জন। আমরা এখন সেমিফাইনালের জন্য মুখিয়ে আছি।
go to the semis. I think I think we
আমরা পনেরো বিশ রান কম করেছি, আমরা এর থেকে ভালো করতে পারতাম, একশো ত্রিশ পঁয়ত্রিশ রান করতে পারতাম, কিন্তু আমাদের যে বোলিং ইউনিট আছে আমার মনে হয়েছে এটাই আমাদের জন্য যথেষ্ট। আমরা ভালো জায়গায় বল করতে চেয়েছি এবং নিজেরা বিশ্বাস করতে চেয়েছি যে আমরা এই রানে আটকাতে পারবো, কারণ কিছুদিন আগেও একশো ছয় রান ডিফেন্ড করেছে অন্যান্য দল। আমরা শান্ত ছিলাম পুরোটা সময় এবং নিশ্চিত করতে চাইছিলাম যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটাই নিচ্ছি।
make sure we do the right thing the right time.
Are you sure that you were calm during the game?
Uh, no, I was not.
কিছু কিছু সময়ে শান্ত থাকা আমার জন্য খুবই কঠিন ছিল। কিছু সময় আসলে আপনাকে আক্রমণাত্মক হতে হয়। আবার আমি যখন চার ওভার বল করছিলাম তখন নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম।
I was very calm, yeah.